পঞ্চাশর্থে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে বনে এত বকুল ফোটে গে মরে কোকিল পাখি লতা পাতার অন্তর বড় সরস ঢাকা ঢাকি চাঁপার শাখে চাঁদের আলো সে সৃষ্টিকে কেবল মিছে এসব যারা বোঝে তারা পঞ্চাশতের অনেক নিচে পঞ্চাশ বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে ঘরের মধ্যে বকাবকি নানান মুখে নানা কথা হাজার লোকের নজর পারে একটুকু নাই বিরলতা সময় অল্প ফুরায় তাও অরসিকের আনা বোনায় ঘন্টা ধরে থাকেন তিনি সৎপ্রসঙ্গ আলোচনায় হতভাগ্য নবীন যুবা কাছেই থাকে বোনের খোঁজে ঘরের মধ্যে মুক্তি যে নেই এ কথা সে বিশেষ বোঝে পঞ্চাশ অর্থে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে আমরা সবাই নব্যকালের সভ্য যুবা অনাচারী শাস্ত্র সূত্রে দিয়ে নতুন বিধি করব জারি বুড়ো থাকুন ঘরের কোণে পয়সা করে করুন জমা দেখুন বসে বিষয় পত্র চালান মাসে লগ্ন দেখে যুবারা যাক বনের পথে রাত্রি জেগে সাধ্য সাধন থাকুক রত কঠিন ব্রতে পঞ্চাশর্থে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে